অর্থনৈতিক সাপোর্ট করা হবে। এই জন্য এ প্লাসের প্রত্যাশায় আপনারা প্রত্যাশী হয়ে বেশি বেশি করে লেখাপড়া করবেন ইনশাআল্লাহ। যারা এ প্লাস পাবেন আপনাদের জন্য আমি প্রিন্সিপালের পক্ষ থেকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে আমার পক্ষ থেকে। এই জন্য যারা এ প্লাস পাবেন, দাখিলে হোক আলিমে হোক, কমিটি প্রতিষ্ঠান দিবে কি না দিবে সেটা আমি বিবেচনা করব না। যারা এ প্লাস পাবেন আমি প্রিন্সিপালের পক্ষ থেকে 10,000 টাকা পাবেন ইনশাআল্লাহ, আর প্রতিষ্ঠানের পক্ষ থেকে বাকি রয়ে গেল। এই জন্য আলিমে ইনশাআল্লাহ তোমাদের কাছে আমরা এ প্লাসের প্রত্যাশী। এই জন্য গভীর মনোযোগ দিয়ে তোমরা লেখাপড়া করবে ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকুন। এখন আমাদের সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমেই আমাদের আজকের প্রোগ্রাম সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, সকল ছাত্রদের আপ্যায়নের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আমরা আপ্যায়ন করেই আমরা চলে যাব। আর সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা বিশেষ করে আজকে 2024 সালের আলিম পরীক্ষার্থীদেরকে নিয়ে বিদায়ী অনুষ্ঠান এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা এখানে অতিথিবৃন্দ, আসাতিজে কেরাম, ছাত্র ছাত্রীরা সহ আমরা সবাই একত্রিত হয়েছি। আউয়ালান আমাদের প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করে দাও। যত জীবন বাঁচব আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহর আইন এবং কানুনের আলোকে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আলিম পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা দুইটা বছর তারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন। রব্বুল আলামিন আপনি রহমান রহিম, আপনি দয়ালু অতিশয় পরম করুণাময় দয়ালু আল্লাহ, আপনার রহিম আর রহমান নামের উসিলায় ইয়া আল্লাহ আলিম পরীক্ষার্থীদেরকে আপনার কাছে সোপর্দ করলাম। রব্বুল আলামিন আগামী রেজাল্টটা আমাদেরকে এ প্লাস এবং 100% দিয়া ধন্য করে দাও। আল্লাহ তাআলা পরীক্ষা থাকাকালীন আলিম।
পরীক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দ সুস্থতার সাথে পরীক্ষা দিতে পারে এবং পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে, এ প্লাস পেতে পারে। আয় আল্লাহ, আপনার গায়বী খাজানা থেকে ইয়া আল্লাহ এই সমস্ত ছাত্র ছাত্রীদেরকে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ তাআলা, এরপরে আমাদের দাখিল পরীক্ষা শুরু হবে। ইয়া আল্লাহ, দাখিল পরীক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে পূর্ণ প্রিপারেশন নেওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে এখানে প্রতিদিন সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত ছাত্রছাত্রীরা ইলম আহরণ আর উস্তাদরা বিতরণ করতে আছেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই ইলম আহরণ এবং বিতরণ আমরা এই মহতি কাজের মধ্যে সম্পৃক্ত আছি। রব্বুল আলামিন এই মহৎ কাজটা কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আমাদের প্রত্যেকের নাজাতের উসিলা বানায়া দিও আল্লাহ। বিশেষ করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের প্রত্যেকের বাবার খানদান, মার খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, শ্বশুরের খানদান, শ্বশুরের খানদান, মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন, তামাম খানদানাতের মুর্দেগানকে মাফ করে দাও। বিশেষ করে আয় আল্লাহ তাআলা, অত্র প্রতিষ্ঠানের বর্তমান কমিটির সদস্যবৃন্দ এবং বিশেষ করে এই প্রতিষ্ঠানের খেদমত করে যারা মারা গেছেন, তাদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। যারা জীবিত আছেন, হায়াতে তৈয়বা, সিহহাতে কুল্লিয়া দান ফরমাও। আখেরি গুজারিশ, ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানে যারা যেভাবে সাহায্য সহযোগিতা সব সময় করতে আছেন, রব্বুল আলামিন প্রত্যেকের সাহায্য সহযোগিতাগুলাকে কবুল আর মঞ্জুর করে, ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে তাদেরকে সম্মানিত বানায়া দাও। সারাদিন যদি বলি, সারা রাত যদি বলি, আমাদের বলা শেষ হবে না। যা বলেছি।